আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো দাদার আমলের ঘর, পুরান ঘর। এক সময় এই ঘর যখন বাড়িতে ছিল, আমার দাদা সময় প্লেন চলে নাই, জাহাজের আমলে হজ করছে। হাজির সাহেব খুব কামেলদার লোক ছিল। ওই সময় এই ঘর দেখতে কত মানুষ যাচ্ছে আর কত মানুষে, এরকম ঘর সচরাচর ছিল না। কিন্তু এখন গ্রামের তো 2, 4, 5 জন বা 10 জনে আসলে হয়তো 1-2 হাজার, 4 হাজার, 5 হাজার মানুষের ঘরের ভিতরে হয়তো 2, 4, 10 খান 20 খান ঘর ছিল। কিন্তু এখন এই ঘরের কোনো মূল্য নাই। আল্লাহর রহমত, মা বাবার দোয়া, দাদা দাদির দোয়া, অনেক কষ্টে গরিবের এটুকু শেষ করতে পারছিলাম। কিছু কাজ আছে টাইলসের, ইনশাল্লাহ। গ্রামের পরিবেশটা আসলে এতটাই মনোমুগ্ধকর যে গ্রামে না থাকলে বোঝা যাবে না। আর গ্রামে থেকে এটা উপভোগ করতে হবে। খাইলাম, আসলাম, গেলাম, বোঝা যাবে না। পাখির কত সুন্দর কোলাহল, ক্যামেরায় দেখলে মনে হবে যে জঙ্গল জঙ্গল, আসলে এরকম না। এই জায়গাটা অবশ্য আগে অনেক ঝড়ঝাপটা ছিল, বেত গাছ আছে, গাছ গাছলা লাগানো হয়েছে, পরিবেশটা ভালো লাগে আর কি। শালিক পাখি আমাদের এলাকার আর একটা আছে, সে ময়না পাখির মতো লাগে, সাদা থাকে, ওটা হলো গোহালিক বলে, গোশালিক আর কি। হয়তো এক এক এলাকায় আর এক এক নাম বলে। এটা হলো বাদশালিক, গাছে বাঁধা বাসা বাঁধছে। আছে নারকেল গাছ, কাঁঠাল গাছ, মেহগনি গাছ। আমার মা যে সময় যেটা পারছে সেই জায়গায় কোনোটা লাগান আর কি বাদ দেয় নাই। আছে জাম্বুরা গাছ। আর গ্রামে প্রচুর মশা, আর এগুলো একেবারে পরিষ্কার করে রাখাও সম্ভব না। যে বৃষ্টি নামলে ডনা গাছের দেখা যায়, প্রচুর মশা। এটা হলো জবা ফুল গাছ।